হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি চলে এসেছি আবার একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো rumali ruti. একদম পাতলা কাগজের মতো rumali ruti হয়েছিল এবং খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। একবার এইভাবে ট্রাই করে দেখুন। তো প্রথমে আমি একটু গরম জল করতে বসিয়ে দিলাম। দুবাটি ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। গরম জলটা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গেছে, দেখে নিন কেমন হবে। খুব পাতলাও হবে না, আবার খুব শক্তও হবে না। এবার আমি একটা বাটিতে একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। এবার আমরা লইটাকে লুচির মতো করে ছোট ছোট করে কেটে নেব। দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার আমি বেলে নেব। ঠিক আমি যেভাবে বেলে নিচ্ছি সেরকমভাবে বেলে নিতে হবে। ছোট ছোট করে লুচির মতো করে বেলে নিতে হবে। সবগুলো বেলে নেব। সবগুলো বলতে একসাথে অতগুলো হবে না, চার পাঁচটার মতো হবে। দেখুন আমার সব প্রায় বেলা হয়ে গেছে। এইবার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সবগুলো একসাথে কিভাবে বেলে নেবেন। তো প্রথমে একটা নিয়ে তাতে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, তার উপরে একটু ময়দা ছিটিয়ে নেবেন। এরপরে এক একটা করে এরকম দিয়ে একইভাবে সবগুলোতে একটু করে সাদা তেল, একটু করে ময়দা ছিটিয়ে দেবেন। সবগুলো প্রায় আমার করা হয়ে গেছে। এবার বেলে নিতে হবে। একদম পাতলা করে বেলে নেবেন, যতটা সম্ভব ততটা পাতলা করে বেলে নেবেন। দেখুন আমি মোটামুটি পাতলাভাবে বেলে নিয়েছি। এবার আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দেবো, তাতেই রুটিটা সেঁকে নেব। তাওয়াটা হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি রুটিটা দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে কখন উল্টে দেবেন। যখন একটু এই হালকা ফুলে ফুলে উঠবে ছোট ছোট দানার মতো, তখন উল্টে দেবেন। কত সহজেই rumali ruti করা যায় দেখে নিন। এবার আস্তে আস্তে, অনেকটা গরম তো, আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে এক একটা করে। আর মনে করে গ্যাসটা একদম লো ফ্লেমে রাখবেন, নাহলে পুড়ে যেতে পারে। তো এক একটা করে আমি ছাড়িয়ে নিচ্ছি। খুব বেশি সেঁকে নেবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। দেখুন মোটামুটি আমার সবগুলোই প্রায় তোলা হয়ে গেছে। এবার দেখুন কতটা সুন্দর হয়েছে রুমালি রুটিগুলো, একদম পাতলা কাগজের মতো হয়েছিল এবং খেতে খুব দুর্দান্ত স্বাদ হয়েছিল। একবারে এভাবে বানিয়ে দেখুন বাড়িতে। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক করে দিন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।